বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামল গ্রামবাসীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তারা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত বিন্দোল গ্রাম পঞ্চায়েতের পরিহারপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ কুড়ি বছর ধরে বিন্দোল চৌরাস্তা মোড় থেকে সীমান্ত এলাকা কয়লাডাঙ্গি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রশাসনকে বারংবার এই রাস্তা নির্মাণের কথা জানানো হলেও এ ব্যাপারে প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বেহাল রাস্তার কারণে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এমনকি সীমান্ত এলাকায় অনেকটা ঘুরপথে যেতে হচ্ছে সীমান্তরক্ষী বাহিনীদের।
কুড়ি বছর থেকে রাস্তাটা হয়নি।
তা আপনার সংসদেও তো পরে কিছুটা রাস্তা কেন হচ্ছে না?
হ্যাঁ, কিছুটা আমার সংসদেও পড়ে। কেন হচ্ছে না এটা প্রশাসন, আমরা তো জানিয়েছি প্রশাসনকে, প্রশাসন ছাড়া বড় লেভেল ছাড়া এই রাস্তাটা হওয়া সম্ভব না। কারণ আমাদের পঞ্চায়েতের মাধ্যমে তো হবে না, এটা হবে বিএসএফ আন্ডারে, জেলা পঞ্চায়েত সমিতির আন্ডারে, জেলা পরিষদের আন্ডারে, বিও বিডিও ডিএম দিয়ে এরা এরাই কাজ করতে পারবে।
কিন্তু জানিয়েছেন কেন হচ্ছে না কেন?
হ্যাঁ, জানিয়েছি। এটা তো ওনারাই বলতে পারবে, আমরা জানাচ্ছি, জানানোর পরও ওরা কেন যে করছে না সেটা ওনারা ওনারাই বলতে পারবে।
তো মুখ্যমন্ত্রী তো হচ্ছে পথশ্রী অনেক উদ্বোধন করেছেন, এটা কি সেটা ইয়ে হচ্ছে না
সেটা হয়তো নলেজে হয়তো পাশ হয়ে গেছে বা রাস্তা দেখিয়ে দিয়েছে, এটাই হতে পারে।
কি? মানে বুঝলাম না ব্যাপারটা।
মানে ব্যাপার তো এখন অন্য অন্য এরিয়ায় অনেক কিছু হচ্ছে, যে দেখা যাচ্ছে যে রাস্তা হয়ে গেছে, দেখাইয়ে দিচ্ছে, এখন কিভাবে হচ্ছে না হচ্ছে এটা তো আমাদের এখন মুশকিলের মধ্যে আমাদের ওটাই মনে হচ্ছে। এতদিন ধরে বলছে যে রাস্তা হবে হবে হবে, পাশ হয়ে গেছে, টেন্ডার হবে, তো এখন আমরা দেখতে পাচ্ছি না টেন্ডারের অভিভাবকটা কী বা টেন্ডারটা কীভাবে হচ্ছে, কার মারফতে হচ্ছে, আমরা খোঁজখবর নিচ্ছি কিন্তু এটা পাচ্ছি না।
শিব মন্দির হতে কয়লাডাঙ্গি বর্ডার রোড অবধি যে তিন কিলোমিটার রাস্তা, এটা দীর্ঘ প্রায় পনেরো বিশ বছর যাবৎ অকেজো হয়ে পড়ে আছে। বারবার আমরা দরবার করেও এই রাস্তার আজ পর্যন্ত রিপেয়ারিং আমরা করতে ব্যবস্থা করতে পারলাম না। এখানে প্রায় পাঁচ হাজার মতো ভোটার আছে, তিনটা সংসদ মিলে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। অথচ এখান থেকে অনেক বাচ্চা আপনার কেজি স্কুলে ভর্তি হয়েছে, প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, অঙ্গনওয়াড়ি শিশুরা এদিক দিয়ে যাতায়াত করে, অঙ্গনওয়াড়ি কর্মীরা যাতায়াত করে এবং গর্ভবতী মায়েরা যখন আমাদের হসপিটালে নিয়ে যেতে হয় আমরা নিয়ে যেতে পারি না। এই রাস্তার অনেক গাড়ি এখানে পাল্টি খেয়েছে, অনেক গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, অনেক মানুষ জখম হয়েছে, আমরা হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে পারি না।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন আমরা সেভারেল টাইম জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত হচ্ছে হবে হচ্ছে হবে বলে কোনো প্রশাসন কোনো লেভেলই আজ পর্যন্ত এই কাজটা করছে না।
ভোট তো আবার আসছে।
আমরা আবার ভোট আসছে, ভোটের সময় আসে নেতারা প্রতিশ্রুতি দেয়, মেম্বার জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মেম্বাররা প্রতিশ্রুতি দেয় এবার হবে এবার করে দেবো, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না দীর্ঘ কুড়ি বছর যাবৎ।